আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য, এবং ক্রমাগতভাবে এটা আরো সুন্দরভাবে গড়ে উঠবে এই আশা করছি। একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি। তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রদর্শিত দক্ষতা অত্যন্ত প্রশংসনীয়। এই মহড়া দেখে আমিও সেনাবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হয়েছি। ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর এই সক্ষমতা আরও আধুনিকায়নের জন্য আমরা কাজ করে যাব। প্রশিক্ষণেই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে।
প্রায় ঘণ্টাব্যাপী অনুশীলনে অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ বাস্তবসম্মত যুদ্ধের পরিবেশ সৃষ্টির মাধ্যমে অতিক্রম অনুশীলন সফলভাবে পরিচালনা করেন। অনুশীলনে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন প্রকারের অত্যাধুনিক ট্যাঙ্ক, APC, গোলন্দাজ বাহিনীর কামান, পদাতিক ইঞ্জিনিয়ার্স ও কমান্ডো সহ সকল আর্মস এবং সার্ভিসেস অংশগ্রহণ করে। এছাড়াও মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান, আর্মি এভিয়েশনের বিমান এবং হেলিকপ্টার অংশগ্রহণ করে। প্রধান উপদেষ্টা অনুশীলনে অংশগ্রহণকারী সেনা সদস্যদের দক্ষতা ও উঁচু মানের প্রশিক্ষণের প্রশংসা করেন। ৫৫ পদাতিক ডিভিশন আয়োজিত অনুশীলন স্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং ৫৫ পদাতিক division Jessore area commander major general J M Emdadul. সময় অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য উপদেষ্টা, সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে এবং সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin একথা বলেন। সিইসি বলেন, গতানুগতিক নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারিত্বের সঙ্গে কাজ করার নির্দেশ দেন প্রধান নির্বাচন কমিশনার।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে এবং সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন দিতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ।
নির্বাচন কমিশন দায়িত্বটা আমাদের দায়িত্ব ছাড়াও মানুষের যে প্রত্যাশা, দেশবাসীর যে প্রত্যাশা, এ সরকারের উপরে যেমন খুব বেশি, আমাদের কাছেও এই প্রত্যাশাটা কিন্তু খুব বেশি।
সিইসি বলেন, গতানুগতিক পদ্ধতিতে কাজ করার সুযোগ নেই। তিনি নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারিত্বের সঙ্গে কাজ করার নির্দেশ দেন।
গতানুগতিক পন্থায় চিন্তার কোনো সুযোগ নাই এখন। আপনারা দেখছেন যে 15টা রিফর্মস কমিশন হয়েছে, তার মানে কি বদলাইতে হবে আমাদের। সব সংস্কারের বড় সংস্কার হলো নিজেকে, নিজের আত্মাকে সংস্কার করা, নিজের মনকে সংস্কার করা। আমাদের লক্ষ্য হচ্ছে, আমাদের কমিটমেন্ট হচ্ছে, জাতির প্রতি প্রতিশ্রুতি হচ্ছে একটা free, fair and credible election জাতিকে উপহার দেওয়া, যেটা একদিন জাতি বঞ্চিত হয়েছে।
এ সময় নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, মানুষের মধ্যে যে আস্থার ঘাটতি ছিল তা কমে এসেছে।
আমি ওই ক্লিপটা না দেখে আমি নিচে কমেন্টগুলো কিছু কিছু পড়ি। সেই কমেন্ট থেকে আমাদের সাধারণ মানুষের কি কি প্রত্যাশা সেটা কিন্তু অনেক সময় বের হয়ে আসে।
মানুষ এবার ভোট দিতে চায়।
এটার একটা বড় অংশই আছে আমাদের এনআইডি সংক্রান্ত।
ভোটকে কেউ যাতে নষ্ট করতে না পারে সে ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন।
আর ভোটার তালিকারই কিন্তু বাই প্রোডাক্ট হচ্ছে আমাদের এনআইডি। সো আমরা এনআইডি সেবা নিয়ে ইতিমধ্যে কাজ করছি। আমার দৃঢ় বিশ্বাস সেটা আরও অগ্রাধিকার ভিত্তিতে যেন প্রবাসী যারা নিবন্ধন করছেন, প্রবাসী বাংলাদেশি, তাদের তদন্তের কাজটা যাতে সম্পন্ন করি, কারণ এটা আমাদের একটা অল টুগেদার ডিফারেন্ট ডাইমেনশন প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটের আওতায় নিয়ে আসা।
আরেক নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, বিগত নির্বাচন যেভাবে কলুষিত হয়েছে তা পুনরুদ্ধারে যা যা করা দরকার তার সবটুকুই করবে কমিশন।
বলছিল যে আমরা সহি নিয়তে শুরু করেছি, ইনশাল্লাহ কোথাও কোনো অস্বচ্ছতাকে বরদাস্ত করবেন না, আমরা করব।
ভোটার হালনাগাদে অনিয়ম, অবহেলা, অস্বচ্ছতা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
সুতরাং একটু আগে বক্তা বলেছেন, যদি কারোর কোনো অসৎ উদ্দেশ্য থেকে থাকে দয়া করে আল্লাহর ওয়াস্তে এ কাজে সম্পৃক্ত হবেন না। আমরা সহি নিয়তে শুরু করেছি, ইনশাল্লাহ কোথাও কোনো অস্বচ্ছতাকে বরদাস্ত করবেন না, আমরা করব না।
অনুষ্ঠানে নির্বাচন কমিশনার তাহমিদ আহমদ বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে কমিশনের হাতিয়ার হবে আইন এবং বিবেক।
যেটা অনেক পরে হওয়ার কথা ছিল সেটা এসে গেছে অনেক আগে, তো সেরকমই ছাঁকনিতে আটকা পড়ে গেছে। তো যিনি দুরভিসন্ধিমূলক কিছু করার চিন্তা করবেন সেটা উনি নিজ দায়িত্ব করবেন, আমাদের সহায়তা থাকবে না, সাপোর্ট থাকবে না। আমি আশাবাদী যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন অবশ্যই করতে পারবো, জাতিকে উপহার দিতে পারবো।
ভোটে মানুষের আস্থা ফিরিয়ে আনতে স্বচ্ছতা এবং দায়িত্বের সাথে কাজ করার আহ্বান জানিয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, নির্ভুল ভোটার তালিকা সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত।
যদি কোনো ফিকটিশাস পার্সন এখানে এসে থাকে, আমার মনে হয় ভোটার লিস্ট থেকে তাদের নাম কর্তন করা সমীচীন। কারণ একটা নির্ভুল ভোটার তালিকা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য অনেকটাই পূর্বশর্ত।
তাই ভোটার তালিকা হালনাগাদে সর্বোচ্চ সতর্কতা এবং তৎপরতার সাথে কাজ করতে হবে।
ভোটার লিস্ট যত সুষ্ঠু হবে, নির্বাচনও ততটাই গ্রহণযোগ্য হবে। মানুষের জন্যই যদি আইন হয়ে থাকে, মানুষের জন্যই যদি সব কিছু হয়ে থাকে, তো মানুষের যেটা কষ্ট না হয় সে বিষয়ে আমাদের অবশ্যই যত্নবান হতে হবে। শুধুই মাত্র আমি যদি আমার কাছে তা কি চাই, জাতীয় কি চায়, সমাজ কি চায়, রাষ্ট্র কি চায়, মানুষ কি চায়, যে আমি আমার ওই কাজটুকে শুধু সঠিকভাবে করব।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব Akhtar Ahmed. Afrin Jahan, BTV news, Dhaka.
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা যতটা বলা হতো ততটা ছিল না। তিনি বলেন, দেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টি করতে বদ্ধপরিকর বর্তমান অন্তর্বর্তী সরকার। তিনি আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সৌদি বাংলাদেশ অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি, প্রবণতা, মূল চ্যালেঞ্জ এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা শীর্ষক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় কথা বলেন। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, পতিত হাসিনার সরকার সৌদি কোম্পানি আরামকোর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল। এমন ভুল নীতির কারণে বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। অনুষ্ঠানে ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান বলেন, আগে ব্যক্তি স্বার্থে কিছু মানুষ বাংলাদেশে বিদেশি বিনিয়োগ নিরুৎসাহিত করত। রাষ্ট্রদূত বলেন, পূর্ব দক্ষিণ এশিয়ার বাজারে তেল রপ্তানির হাব গড়ার লক্ষ্যে বাংলাদেশে তেল রিফাইনারি কারখানা করতে চায় Saudi Arab.
Although we have been claiming for a long time that we have the most investor-friendly atmosphere, but then in practical ground, that has not been the truth all the time. I can assure the ambassador that the present government is definitely poised towards very positively towards this, and we are trying to make things really easy for the investors to come in.
And for the Saudi Arabia, private sector Red Sea Port Management is there already, Deep Sea Port, Sabinco is there. And as you mentioned very rightly, Aramco was not welcome. Same story the Korean. Samsung came, and they are also not welcome. They went to Vietnam, and they are exporting about more than $50 billion. আর আমাদের দেশে স্যামসাংকে এয়ারপোর্ট থেকে তাড়িয়ে দিলেন, and what happened? So these are the policies, and in fact, I sometimes, because I was at one time the governor of the central bank, there are a lot of policy, wrong policies taken over the past. I'm not blaming only the other corruption, other things. The wrong policies, and that's what we are now paying for that one. I'm sorry to the fact, because the challenge they are facing right now, government will do everything and private sector will just take the opportunity. Private sector has to be very competitive, efficient, and also perform their job, including regulatory regime being that one. That is very important.
If we have skilled worker from Bangladesh, it's a win-win situation because it will hit many birds with one stone. First, you are investing on the Bangladeshi human being. Second, he will take more share from the local market there in Saudi Arabia or in Italy or in the Gulf or in China or anywhere he goes.
জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে কাজ চলছে এবং এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা জানান। আলোচিত সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে পিবিআই কাজ করছে বলেও জানান প্রেস সচিব। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনা হবে। সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেশের মানুষ যাতে সকল সংবাদ জানতে পারে সেজন্য স্বতন্ত্র টিভি চ্যানেল BTV news চালু করা হয়েছে।
জুলাই ঘোষণাপত্র নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এটা নিয়ে সামনে পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও কথাবার্তা হবে এবং আমরা আশা করছি যে আপনারা এই বিষয়ে সামনে আরো ডেভেলপমেন্ট দেখবেন। নভেম্বর মাসে একটা টাস্ক ফোর্স করে দেওয়া হয়েছিল এই সাগর রুনি হত্যাকাণ্ডের আবার নতুন করে ইনভেস্টিগেট করার জন্য। এটা আমাদের মানে খুবই একটা ট্রাজিক একটা অধ্যায় আমাদের সাংবাদিকতার। টাইমটা আমরা লস করেছি, সেটাকে কিভাবে মেক আপ করে এটার একটা ভালো, এটা খুবই একটা টাফ একটা টাস্ক হবে। জানেন ঘটনাটা কত 12-13 বছর আগে ঘটেছে, সেটাকে আবার নতুন করে ইনভেস্টিগেট করা, বাট এটা কাজ করছে পিবিআই। তো আমরা আশা করছি যে এটা নিয়ে ওনারা আরও দ্রুত আরও ভালো কিছু কাজ করতে পারবেন। শেখ হাসিনার ব্যাপারে আমরা তো বলেছি, আমরা একটা নোট ভার্বাল পাঠিয়েছি, সেই অনুযায়ী আমরা অফিসিয়ালি এখনও আমরা কিছু শুনিনি তাদের কাছ থেকে, বাট আমাদের টপ প্রায়োরিটি তাকে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করা, বিচারের সম্মুখীন করা, এটা আমাদের একটা দায়। এই জায়গাটায় কোনো এক ইঞ্চিও পিছু পাওয়া হবে না। 30শে ডিসেম্বর BTV নিউজ লঞ্চিং হয়েছে একটি, যদিও পরীক্ষামূলকভাবে, কিন্তু এটাকে আমাদের ইচ্ছা আছে যে এটাকে আরও বড় করার। এই জন্য এই পুরো বাংলাদেশের সমস্ত নিউজ যাতে বাংলাদেশের মানুষ দেখতে পারে।
ব্রিফিংয়ে উপপ্রেস সচিব আজাদ মজুমদার ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে অন্যত্র সরিয়ে নেয়ার অগ্রগতি তুলে ধরেন।
বুলগেরিয়া তাদের ভিসার বিষয়টা ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামে স্থানান্তর করার কথা আগেই জানিয়েছিল। 122 জন বাংলাদেশি ছাত্রকে তারা ইন্দোনেশিয়া এবং ভিয়েতনাম থেকে ভিসা দিয়েছে। রোমানিয়া ব্যাংককে তাদের ভিয়েতনাম এবং থাইল্যান্ডে তাদের দূতাবাসে বাংলাদেশি ছাত্রদেরকে ভিসা দেওয়ার কথা জানিয়েছে এবং এই নিয়ে রোমানিয়ার সাথে আলোচনা চলছে। কাজাকিস্তান জানিয়েছে যে তারা ব্যাংকক থেকে বাংলাদেশি ছাত্রছাত্রীদেরকে ভিসা দেবে। এই তিনটা দেশ ছাড়াও আরও অন্যান্য যে দেশগুলো আছে তাদের সাথেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পূর্ব ইউরোপিয়ান ডেস্ক এবং পশ্চিম ইউরোপিয়ান ডেস্ক আলোচনা চালিয়ে যাচ্ছে। হয়তো এই বিষয়ে আরও সামনে আরও কিছু ডেভেলপমেন্ট আসবে।
দীর্ঘ প্রতীক্ষার পর যমুনা রেল সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছে। আজ সর্বোচ্চ ১২০ কিলোমিটার গতিতে পরীক্ষামূলক ট্রেন চলাচল করে। সোমবারও পরীক্ষামূলক ট্রেন চলবে। আজ সকাল ৯:৩০টার দিকে আপ ও ডাউন লাইন থেকে ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে ট্রেন চলাচল শুরু হয়। আজ পরীক্ষামূলক ট্রেনগুলো প্রথমে ঘন্টায় ৬০ কিলোমিটার, পর্যায়ক্রমে ৮০ কিলোমিটার, ৯০ কিলোমিটার, ১০০ কিলোমিটার, ১১০ কিলোমিটার ও সর্বশেষ বিকাল ৩:৩০টায় ঘন্টায় ১২০ কিলোমিটার বেগে চালানো হয়। গত ১৫ বছর ধরে দলীয় রাজনীতির লেজুর বৃত্তি করেছে গণমাধ্যম। এ সময় দলীয় কারণে যেসব সাংবাদিক ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ এবং যারা হয়রানিমূলক মামলার শিকার হয়েছেন তাদের সুরাহা করতে প্রস্তাবনায় সুপারিশ করবে গণমাধ্যম সংস্কার কমিশন। আজ সকালে চট্টগ্রামে বিভাগীয় পর্যায়ে সাংবাদিকদের মতবিনিময়কালে কথা জানান গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদ। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রাম বিভাগের সাংবাদিকদের সঙ্গে গণমাধ্যম সংস্কার কমিশনের এই মতবিনিময় সভা। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এই সভায় কমিশনের কাছে বিভিন্ন দাবিনামা তুলে ধরেন চট্টগ্রামের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকেরা। বলেন, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা নিশ্চিত করতে গণমাধ্যম কর্মীদের নিয়মিত বেতন ভাতা ও নিরাপত্তা দিতে হবে। নির্ধারণ করতে হবে ন্যূনতম পেশাগত যোগ্যতা। সংবাদপত্রে কারা প্রকাশক, সম্পাদক ও সাংবাদিক হবেন তার নীতিমালা প্রণয়ন জরুরি হয়ে পড়েছে। মতবিনিময় সভায় গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান বলেন, গণমাধ্যমে যে নৈরাজ্যকর পরিস্থিতি তা দূর করতে হবে।
এখানে যে যেখান থেকে সেখান থেকে যে কেউ পত্রিকা বের করে ফেলছে, এগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে। একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা শুধু সংবাদপত্রের ক্ষেত্রে না, এটা টেলিভিশনের ক্ষেত্রেও হয়েছে। বাংলাদেশে ৪৬টা টেলিভিশন চলার মতন বাজার নেই, কিন্তু ৪৬টা টেলিভিশনকে অনুমতি দিয়েছে সরকার। এটা তো গ্রহণযোগ্য হতে পারে না।
সাংবাদিকদের দলীয় লেজুর ভিত্তি না করার আহ্বান জানান কমিশন প্রধান। বলেন, রাজনৈতিক কারণে বিগত সময়ে যারা ক্ষতিগ্রস্ত ও হয়রানিমূলক মামলার শিকার হয়েছেন সে বিষয়ে কমিশনের ভাবনা রয়েছে।
বিভিন্ন রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে বৈষম্যগুলো করা হয়েছে রাজনৈতিক কারণে, হয়রানিমূলক মামলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, জেল খেটেছেন, দিনের পর দিন কাজ করতে পারেননি, সে সমস্ত ব্যক্তিদের মামলাগুলো প্রত্যাহারের বিষয়টা আসলেই অগ্রাধিকারের ভিত্তিতেই বলা দরকার যে এই হয়রানিগুলো মামলাগুলো যেন নিষ্পত্তি করা হয়, প্রত্যাহার করে ফেলা হয়। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণের প্রশ্নটা, এই দাবিটাও যৌক্তিক দাবি, ন্যায্য দাবি।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান জানান, গণমাধ্যমকে স্বাধীন, শক্তিশালী ও বস্তুনিষ্ঠ করার লক্ষ্যে কমিশন একটি কার্যকর সুপারিশমালা তৈরি করবে আর সেটিকে সরকার বাস্তবে রূপ দিবে। Amjad Hossain, BTV news, Chattogram.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা চাঁদাবাজির ৪টি মামলা বাতিল করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা লিভ টু আপিল খারিজ করে আজ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque.
রাষ্ট্রপক্ষের যে আপিল, সেই আপিলটা ডিসমিস করা হয়েছে। তার মানে দাঁড়ালো হাইকোর্ট ডিভিশন মামলাগুলো যে বাতিল করেছিলেন সেই বাতিলের রায় কার্যকর থাকলো।
জনাব তারেক রহমান হাঁটতেও পারতেন না, তার যে পিছনের ব্যাকবোন এগুলো ভেঙে ফেলেছিল, এত টর্চার তার উপরে করা হয়েছে। যে তারেক রহমানের যত মামলাই হয়েছে সবগুলাই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেই কারণে তিনি খালাস পেতে পারেন এবং আদালত আজকে 4টি মামলায় ডিসমিস করে দিয়েছে।
তারেক রহমানের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী advocate Joynul Abedin, barrister Mahbub Uddin Khokon, barrister Kaiser Kamal, barrister Badruddoza Badal, barrister Ruhul Quddus Kajal, advocate Gazi Kamrul Islam Sajal, barrister Ragib Rauf Chowdhury, advocate Maksudullah, advocate Ajmal Hossain Khokon. গত ২৩ অক্টোবর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা ৪টি মামলা বাতিল করে রায় দিয়েছিলেন। মামলা বাতিল সংক্রান্ত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ। এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।